দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু আমি এখানে দুইটা করে বীজ দিয়েছিলাম। প্রথম পর্বতে আপনাদেরকে যেটা দেখিয়েছিলাম যে দুইটা করে বীজ দিয়েছি, তো দুইটা থেকে কিন্তু আমার দুইটা গাছই এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে হয়ে গেছে এবং এখানেও ঠিক একই রকমভাবে। তো দর্শক, আজকে হচ্ছে দ্বিতীয়বারের মতো জমিতে স্প্রে দিচ্ছি। যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের কারণে হচ্ছে প্রথম স্প্রেটা আপনাদেরকে দেখাতে পারিনি, তো সেটা কিন্তু বলে দেবো যে আমি প্রথম ডোজে যে কি স্প্রেটা ব্যবহার করেছি এবং আজকে হচ্ছে আমরা এখানে কি ওষুধ ব্যবহার করতেছি এবং গাছের বয়স কতদিন, এই সময় কোন কোন রোগের আক্রান্ত হতে পারে বা কোন কোন পোকা এটাকে অ্যাটাক করতে পারে, সেটা নিয়ে হচ্ছে আজকের ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরবো। তো দর্শক, দেরি না করে ভিডিওতে চলে যাওয়া যাক। তো দর্শক, আজকে হচ্ছে আমার এই জমির বীজ বপন থেকে চারার বয়স হচ্ছে আজকে 9 দিন। তো 9 দিন আজকে শশা গাছের গ্রোথটা মোটামুটি মাশাআল্লাহ একটু ভালো আছে, তবে অতিরিক্ত বৃষ্টি এ সময় কিন্তু যে কোনো শশা গাছেরই 20 দিন পর্যন্ত কিছু কিছু রোগের আক্রান্ত হতে পারে, আক্রমণ হতে পারে। সেটা হচ্ছে যেমন ডাম্পিং অফ, অ্যানথ্রাকোনোজ এবং হচ্ছে ডাউনি মিলডু, তারপর হচ্ছে ইয়েলো মোজাইকের মতো রোগ কিন্তু এখানে আক্রমণ করতে পারে। তো সেটার জন্য কিন্তু আমাদের পূর্ব প্রস্তুতি নিতে হবে। সেটা হচ্ছে যে, তো দর্শক, চারা অবস্থায় কিন্তু আমাদের একটি রোগের আক্রমণ একটু বেশি হয়, সেটা হচ্ছে ড্যাম্পিং অফ। এই রোগটা কিন্তু মূলত বীজ বপন থেকে এক সপ্তাহের মধ্যে কিন্তু এটা বেশি দেখা দেয় এবং 10 দিন 12 দিন পর্যন্ত এই রোগটি থাকে। তো ড্যাম্পিং অফ আপনারা বুঝবেন কিভাবে? মূলত যখন বীজ পাতা থেকে দুইটি পাতা বের হওয়ার পর দেখবেন যে মাঝের একটি কুশি পাতা বের হচ্ছে, তখন গাছগুলো দেখবেন যে আপনারা উইল্ডিংয়ের মতো গাছগুলি ঝিমিয়ে পড়ে এবং প্রত্যেকটি গাছ দেখা যায় যে স্ট্রং আছে, এই গাছগুলি কিন্তু তখন দেখা যায় যে নেতিয়ে পড়ে। তো এরকম হলে কিন্তু আপনারা দ্রুত ট্রিটমেন্টের ব্যবস্থা নেবেন। এজন্য কিন্তু আমি প্রথম স্প্রেটা আপনাদেরকে দেখাতে পারি নাই, এজন্য আন্তরিকভাবে দুঃখিত ওয়েদার খারাপের কারণে। আপনারা সে সময় কিন্তু আপনারা কার্বনডাজিম গ্রুপের ওষুধটা স্প্রে করতে পারেন, যেমন নোইন, গোল্ডাজিম, অটোস্টিন, যে কোনো একটা কার্বনডাজিম গ্রুপের ওষুধ স্প্রে করতে পারেন। তো সেক্ষেত্রে এই রোগের সমস্যার সমাধান হতে পারে। তবে এ সময় কিন্তু আরও তিনটি রোগের আক্রমণ থাকতে পারে কিছু কিছু ক্ষেত্রে, যেমন অ্যানথ্রাকোনোজ, পাউডারি মিলডু এবং মোজাইক ভাইরাস। তবে সাধারণত মূলত এই রোগগুলি এত তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা খুবই কম। এজন্য আপনারা হচ্ছে আমার ভিডিওগুলি ফলো করলে আমি কখন কোন ডোজের স্প্রেগুলি ব্যবহার করি সেগুলো কিন্তু আপনাদেরকে আমি কন্টিনিউভাবে দেখাতে পারবো।
তো দর্শক, আমি কিন্তু প্রথম যে ডোজটি আপনাদেরকে দেখাতে পারিনি সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো প্রথমে হচ্ছে আমি আমার ডাম্পিং অফ রোগের কারণে আমি কিন্তু এই অটোস্টিনটা ব্যবহার করেছিলাম এবং সেজন্য কিন্তু আমি খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি। এবং আজকের যে স্প্রেটা সেটা হচ্ছে আমি ব্যবহার করছি, যেহেতু আজকে বীজ পাতা থেকে দুটি পাতা বের হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমি হচ্ছে ইমিটাফ, রিপকট এবং ফ্লোরেল এটা ব্যবহার করার কারণ হচ্ছে দু একটি গাছে আজকে লক্ষ্য করলাম যে রেড পাম্পকিন বিটল পোকার আক্রমণ হয়ে গেছে, সেই সাথে আপনার কিছু চোষক পোকার আক্রমণ হতে পারে, সাদামাছি, মাকড়। এজন্য হচ্ছে রেড পাম্পকিন বিটল পোকার জন্য আমি রিপকটটা দিচ্ছি টেনিসি সাইপারমেথ্রিন গ্রুপের, এবং হচ্ছে ইমিডাক্লোরোপিড দিচ্ছি শোষক পোকার কারণে, এবং হচ্ছে ফ্লোরেলটা দিচ্ছি হচ্ছে এটা এক ধরনের পিজিআর বা হরমোন। তো এই হরমোনটার কাজ হচ্ছে যে কচি পাতায় অবস্থায় আপনার 1 থেকে 2 পাতা বীজ পাতার পর বের হবার পর এটা ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এবং সেই সাথে কিন্তু গাছের যেহেতু সামনে কিন্তু এটা এই জুন মাসের এই সময়টাতে কিন্তু দেখা যায় যে পুরুষ ফুলের সংখ্যা বেশি থাকে এবং স্ত্রী ফুলের সংখ্যা কম থাকে। তো এই কারণে কিন্তু এই চারা অবস্থায় এই ওষুধগুলি স্প্রে করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। তবে দর্শক, আরেকটি বিষয় আপনাদের কিন্তু অবশ্যই নজরে আনতে হবে, সেটা হচ্ছে আপনারা কিন্তু প্রত্যেক দিন অন্তত একবার দুইবার করে জমিটা কিন্তু ভিজিট করবেন। অনেকেই আছে যে চাষাবাদ করে, কিন্তু তারা মূলত 3 দিন 4 দিন পর হচ্ছে জমিতে একবার ভিজিট করে। সেক্ষেত্রে দেখা যায় যে এই 3 দিনের মধ্যে বা 4 দিনের মধ্যে জমিতে অনেক ধরনের পোকার আক্রমণ হয়, গাছগুলো সুস্থ থাকে না। এর কারণে কিন্তু কাঙ্ক্ষিত ফলনও তারা পায় না, যার কারণে হচ্ছে এই সমস্যার সম্মুখীন অনেকেই হতে পারে এবং কৃষিকাজে এসে তারা কিন্তু লসের সম্মুখীন হয়। এই জন্য করতে হবে যেটা, আপনারা একদিন দুই দিন পর অন্তত না পারলেও আপনারা জমিটা ভিজিট করবেন।
দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু আমি এখানে দুইটা করে বীজ দিয়েছিলাম।
তো দর্শক, আজকে এ পর্যন্তই। ভিডিওটি সকলের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
প্রথম পর্বতে আপনাদেরকে যেটা দেখিয়েছিলাম যে দুইটা করে বীজ দিয়েছি, তো দুইটা থেকে কিন্তু আমার দুইটা গাছই এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে হয়ে গেছে এবং এখানেও ঠিক একই রকমভাবে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করা হচ্ছে। পরবর্তী এই ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।